আল্লাহ ডাইকা কয়, ইয়া ইবনি আদম, হে আদম সন্তান, লাউ বালাগাত যুনুবুকা ইনানু সামাই, যদি এমন হয় গুনাহ করতে করতে তুই তোর ঘর ভরে ফেলেছ, শুধু ঘর নয়, গুনাহ করতে করতে তুই তোর গ্রামটা পর্যন্ত ভরে ফেলেছ, শুধু গ্রাম নয়, থানা বললে শুধু থানা নয়, দেশটা পর্যন্ত গুনাহ করতে করতে ভরে ফেললে, শুধু দেশ না, তামাম পৃথিবীটা তুই গুনাহ করে ভরে ফেললে। আল্লাহ ডাইকা কয়, শুধু তামাম পৃথিবী নয়, তোর গুনাহ এত পরিমাণ, এত পরিমাণ, এত পরিমাণ, এত পরিমাণ গুনাহ হইতে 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 তোর গুনার ফেনা আকাশ পর্যন্ত পৌঁছে গেছে। আল্লাহ তাআলা ডাইকা কয়, ইয়া ইবনি আদম, হে আদম সন্তান, লাউ বালাগাত যুনুবুকা ইনানুস সামা, তোমার গুনাহ যদি আসমান পর্যন্ত পৌঁছে যায়, সুম্মা ইস্তাগফারতানি, এরপর তুমি যদি বলো আল্লাহ আমি বড় অপরাধ, আল্লাহ গো বেশি গুনাহ করে ফেলেছি, আল্লাহ তাআলা ডাইকা কয় গফারতু লাক, আমি আল্লাহ আকাশ পরিমাণ গুনাহগুলো মাফ করে দে। কতটুকু মাফ? আরে আসমানটা বইরা ফালাইলেও মাফ। নবীজি আরো বলেন, মাইয়াবিকি রাজুলুন বাকা মিন খাশিয়াতিল্লাহি হাত্তা ইয়াউদাল লাবানু ফিদ দার'i। আল্লাহ ডাইকা কয়, বান্দা তুই গুনাহ করবে আমি জানি, গুনাহ করার সক্ষমতা কে দিছেন? জোরে কন। আল্লাহ কয়, গুনাহ করার সক্ষমতা তোরে আমি দিয়েছি। এ বান্দা, ফেরেশতারা গুনাহ করতে পারে না, তোরে গুনাহ করার সক্ষমতাও দিয়েছি, নেক আমল করার সক্ষমতাও দিয়েছি। ফেরেশতারা গুনাহ করতে পারে না, শুধু নেক আমল করতে পারে। তোর কাছে আমি দুইটা দিয়েছি, যার দরুন আমি আল্লাহ ফেরেশতা থেকে তোর মান মর্যাদা আমি আল্লাহ বাড়াইয়া দিয়েছি। সুবহানাল্লাহ কর। ফেরেশতারা তোর গোলামি করবে, তোর গোলামি করবে। আমি ঘুম কিভাবে ঘুমাইবো? ফেরেশতা আমার ঘুম পাড়ায়া দেয়। আমি খাবার খাই, ফেরেশতারা খাদ্য নালীতে খাবার পৌঁছায়া দেয়। আমাদের প্রত্যেকটা ব্যক্তির পিছনে আল্লাহ ফেরেশতা লাগায়া রাখছে, কথা ঠিক কিনা? আল্লাহ ডাইকা কয়, বান্দা তুই তো গুনাহ করবি, গুনাহ করার সক্ষমতা আমি দিয়েছি। ফেরেশতারা গুনাহ করতে পারে না, তাই তো তাদের কাছে কান্না নাই। আকাশে কান্না নাই, আকাশে ইবাদত আছে, দুনিয়াতে ইবাদত আছে, কান্নাও আছে। ফেরেশতারা গুনাহ করলেছেন কান্ত, গুনাহ করতে পারে না, কানবো নাকি? ঠিক না?
আকাশের ফেরেশতারা ইবাদত করে কিন্তু কান্না নাই। বান্দারে, তোরে আমি বড় মহব্বত কইরা বানাইছি, তুই যখন গুনাহ করে ফেলস আর মুনাজাতে পড়ে পড়ে আমার দরবারে চোখের দুইটা পানি ছাইরা দেস, আল্লাহ ডাইকা কয়, বান্দারে, এত ফুফায় ফুফায় কান্না দরকার নাই, তোর চোখের কিনার দিয়া মাছির মাথা পরিমাণ অল্প পানিও যদি বাহির করে দিতে পারস। নবী কয়, মাইয়া বেকি রজুলুন বাকা মিন খাশিয়াতিল্লাহ, আল্লাহর ভয়ে যদি কোনো ব্যক্তি চোখের পানি ছাইরা কাইন্দা দেয়, হাদিসে দৃষ্টান্ত দেওয়া আছে, মাইয়া বেকি রাজুলুন বাকা মিন খাশিয়াতিল্লাহি হাত্তা ইয়াউদাল লাবানু ফিদ দারি'i, দুধ দুহন করার পরে, উলান থেকে দুহন করার পরে এটাকে আবার উলানে ঢুকানো যেরকম অসম্ভব, একজন কান্নেওয়ালা ব্যক্তিকে আমার আল্লাহ জাহান্নামে দিতে এতটাই অসম্ভব। আল্লাহ কত পছন্দ করে বান্দার চোখের দুইটা পানি। গুনাহ করছেন, কি হইছে? রব বলে কাইন্দা দে, মাফ, কানলেই মাফ। এবার যান, আমরা যে পরিমাণ ইবাদত করি, এই পরিমাণ ইবাদত দিয়া যে জান্নাত পাইমু এর কোনো গ্যারান্টি নাই। আপনি বলতে পারেন, হুজুর কি বলেন, এত নামাজ পড়লাম, এত রোজা রাখলাম। আরে বাজান, আপনি যতই নামাজ পড়েন না কেন, আপনার নামাজটা রব যেভাবে বলছে সেভাবে হয়েছে কিনা একটু তালাশ করে দেখেন। জিন্দিগির 40টা বছর পর্যন্ত ইবাদত করলাম, এরে বাজান, রুকুতে ভুল রয়ে গেছে গা, সেজদাতে ভুল রয়ে গেছে গা, ফাতিহাতে ভুল ছিল, এরপর রব্বুল আলামিন আপনার ইবাদতগুলো ছুঁড়ে ফেলাই দেয় নাই। আল্লাহ কয়, তারপরেও তোর আমলনামার ভিতরে ফেরেশতা লাগা রাখছি, ফেরেশতা তাকা দেখ, আমার বান্দা আমার কুদরতের পায়ের কদমে সেজদা লাগায়া দেয়।